হ্যালো সবাইকে, শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকালই ভিডিওটা শুরু করলাম। আজ এখন বাজে সাড়ে ছয়টা, ছয়টা সাড়ে ছয়টা বাজে হাঁটতে বেরিয়েছিলাম আমি আমার হাজব্যান্ড। তো হাঁটা শেষে হাজব্যান্ডকে বললাম আমাকে কিছু ফুল পেড়ে দাও। দেখেন ও গাছ বেয়ে আমার জন্য ফুল পেড়ে দিচ্ছে। এই তো ফুল, মানে আমার ফুল দেখলে আসলে অনেক ভালো লাগে, মাথা ঠিক থাকে না। তো বাসায় চলে আসলাম। দেখেন রোদ উঠে গেছে বাইরে। শীতের দিনে সকালে হাঁটতে আমার খুবই ভালো লাগে। চারিদিকে কুয়াশায় ঢাকা থাকে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগে। আমি তো নদীর কাছে থাকি, তাই এখানে অনেক গাছপালা আছে। তো পাখির কিচিরমিচির ডাক শুনতে আমার খুবই ভালো লাগে। একটা মনোরম পরিবেশ, মানে হাঁটতে বেরোলে খুব ভালো লাগে। তাছাড়া শীতের সবজি তো আছেই। হাঁটা শেষ করে দেখা যায় কিছু না কিছু ফ্রেশ শীতের সবজি কিনে নিয়ে আসি এবং ফ্রেশ ফ্রেশ রান্নাও করি, খুবই ভালো লাগে খেতে। তো আমার ফুল সাজানো হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এত কালারফুল, এত রং দেখলে মনটাও রঙিন হয়ে যায়, তাই না? মনটা প্রফুল্ল থাকে, ফুরফুরা থাকে। আমার তো ফুল দেখলে মন ভালো হয়ে যায়। মন ভালো থাকলে সারাদিনের কাজের এনার্জিটাও অনেক ভালো থাকে, তাই না? তো সকালে কাজকর্ম সব শেষ করে রান্না বান্না করতে চলে আসলাম। সকালবেলা আসার সময় এক আটি মূলো শাক নিয়ে এসেছিলাম। তো এটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম মূলা সহকারে নিয়েছি। তো আজকে মূলা শাকে মূলা শাক শুটকি দিয়ে রান্না করব। তো দুই রকমের শুটকি নিয়েছি, একটা হচ্ছে কাচকি মাছের শুটকি আর একটা হচ্ছে ফলি ফলি মাছ মনে হয়, আসলে নামটা ঠিক মনে নাই আমার। তো শুটকিগুলোকে গরম জলে আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। বেশি শুটকি দেইনি, অল্প শুটকি নিয়েছি। তো এটাকে ভালো করে এরকম হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। এই ধরনের শুটকি নিলেই ভালো, যাতে মানে একদম ভেঙে কাটা কাটা হয়ে যাবে না, একটু আস্তে আস্তে থাকবে, ভালো লাগবে খেতে। এখন রসুন দিয়ে রসুনগুলোকে একটু থেতো করে নিচ্ছি। এই শুটকিতে একটু রসুনটা বেশি লাগে। তো এখন একটা কড়াইতে মূলা শাকগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবে এখন পেঁয়াজ কুচি।
এখন দিয়ে দেবো রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, লবণ, কাঁচামরিচ আর একটু তেল। আপনারা চাইলে তেলটা নাও দিতে পারেন, আবার দিতেও পারেন, সমস্যা নাই। দুইভাবেই খাওয়া যায়, দোনোভাবেই খেতে অনেক ভালো লাগে। তো আমি একটু তেল দিয়ে আজকে রান্না করব। এখন সব কিছু একসাথে মিশিয়ে হাত দিয়ে একদম কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। তারপর দিয়ে দেবো শুটকি। শুটকি দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এটা ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে দিতে হবে যতক্ষণ না শাকের থেকে জল বেরোচ্ছে। যত ভালো করে মাখা হবে তত তত খেতে মজা হবে। মাখানো হয়ে গেছে, তো আমি একটু জল দিয়ে দেব, হাত ধোয়া জল, অল্প জল, বেশি জল দেব না। দিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে। তো এই তো অনেক কালারফুল হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি একটু মাখা মাখা ঝোল খান তাহলে নামিয়ে ফেলতে পারেন। আমি শুকনো শুকনো একটু ভাজা ভাজা করে রান্না করব। এই শুটকি হলে দেখা যায় অনেক ভাত খাওয়া যায়। আমার শুটকি খুবই পছন্দ। তো এই তো আমার শুটকি রান্না হয়ে গেছে। কে কে মূলা শাকে শুটকি খেয়েছো আমাকে জানিও, আর যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই মজা হয় খেতে। মাঝে মাঝে এরকম শুটকি খেলে মুখের রুচি বাড়ে, স্বাদ পরিবর্তন হয়। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।